নায়িকাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন রঞ্জিত মল্লিকের কন্যা টালিগঞ্জের জনপ্রিয় অভিনেত্রী koyel mollik। তার আসন্ন সিনেমা নিয়ে বুধবার এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রতি রাতে এখানকার নায়িকাদের পোশাক খুলতে হয়, নগ্ন হতে হয়। তার এই বক্তব্যের পরে রীতিমতো হইচই পড়ে গেছে রূপালী জগতে। ওই সাক্ষাৎকারে নানা প্রশ্ন ছুড়ে দেন সাংবাদিকরা। এরই এক পর্যায়ে কোয়েল বলেন, দেখুন, প্রতিদিনই আমাদের নগ্ন হতে হয়, এতে লুকোচুরির কিছু নেই। তবে আমাদের তো অভিনয়ই সব, সুতরাং অভিনয়ের জন্য নগ্নতাকে সামনে আনতেও কোনো অসুবিধা নেই। বর্তমানে নতুন একটি ছবির কাজ নিয়ে ব্যস্ত কোয়েল। আবিরের সঙ্গে জুটি বেঁধে কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় বহুদিন পর ছবিতে ফিরছেন তিনি। তার ভক্তদের জন্য অবশ্যই এটা দারুণ খবর। আর এই মুভির সাক্ষাৎকারের সময় উঠে আসে কোয়েলের আনকাট কিছু ভাষণ। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।